saokat mollaকে CBI তলব করলেন আবারও। saokat molla এড়িয়ে চলছে, কি বললেন nawsad siddique? suvendu adhikari বললেন যে শওকত জেলে যাবে। এ বিষয় নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বলবেন বিস্তারিত জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। বারবার CBI তলব করছে, saokat molla এড়িয়ে যাচ্ছে কেন? বলছে 4 তারিখের পরে যাবে। কেন? কিন্তু কেন? এই বিষয় নিয়ে nawsad siddique কি বলছেন?
ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীর চেনে, নওশাদ সিদ্দিকীকে জানে, সেই জন্য এত হিংসা, মিথ্যা কেস, কর্মী খুন, এত পরেও ভাঙড়ের মানুষ আজকে আমার পাশে আছে। যে ভাঙড়ের মানুষ আসছে তাদের বিরিয়ানির প্যাকেট, টাকা পয়সা নিয়ে আসতে হচ্ছে না, শুধুমাত্র মানুষের ভরসা আছে বলে। বিজেপি বি টিম বলে আমাদেরকে দমিয়ে দিচ্ছে। তৃণমূল কংগ্রেস 1998 সালে বিজেপির হাত ধরে জন্ম হয়েছে, তাদের নিয়ে কথা বলতে পারে। 1999, 2000, 2001, 2002, 2004 বিজেপির সাথে তৃণমূল ঘর সংসার করেছে, isf ঘর সংসার করেনি। সুতরাং ওনাকে বলবো, ওনার পিসি বিজেপির সাথে একটু সাক্ষাৎ ছিল, সেটা নিয়ে চর্চা করতে বলুন, isf কে নিয়ে চর্চা করতে হবে না।
বলছেন যে suvendu adhikari যখন বলে উত্তরপ্রদেশের যোগী আদিত্যের মতো বাংলার মুসলমানদের সোজা করে দেবো, তখন nawsad siddique শুভেন্দুর প্রশংসা করে।
তখন মমতা ব্যানার্জি suvendu adhikari র বিরুদ্ধে মামলা কেন করে না? যখন বলে সিএএ দের পেছন দিকে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেবো, তখন মমতা ব্যানার্জি মামলা করে না কেন? যখন মুসলিম একটা এসডিপিওকে suvendu adhikari তার ধর্মীয় পরিচয় তুলে যেভাবে খিল্লি করেছিল, বসিরহাটের এসপিকে যেভাবে তার ধর্মীয় পরিচয় তুলে খিল্লি করেছিল, তারপরে শুনলাম একটা শিখ অফিসারকে যেভাবে খালিস্তানি বলেছিল, নাকি একটা আওয়াজ উঠেছিল, তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে। আমরা বারবার শুভেন্দু অধিকারীদের যে নোংরা রাজনীতি, দিলীপ ঘোষের নোংরা রাজনীতি, বিভাজনের রাজনীতির প্রতিবাদ করে আসছি। যদি অভিষেক বাবু বাড়ি না ঢুকে তাহলে আমি কি করতে পারি? ওনার ইনভাইটেশন কার্ড দিতে হবে নাকি যে আসুন এখানে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলছি, আপনি একটু শুনুন, ওনার টাইম আছে শোনার।
বলছে সিএ এনআরসির বিরুদ্ধে আপনি বিরোধিতা করছেন না, যখন ওরা করছে তখন আপনি শুভেন্দু, সুকান্ত ওদেরকে আপনি সমর্থন করছেন বা ওদের সঙ্গে
একটা ফুটেজ দেখাতে বলুন, যে ফুটেজ দেখিয়ে বলুন আমি সিএ এর বিরোধিতা করছি না বা মমতা ব্যানার্জি সিএ অবস্থানকে আমি সাপোর্ট করছি না। আমি বলছি সিএ কে আটকানোর জন্য সুপ্রিম কোর্টে nawsad siddique মামলা করেছে, সিএ কে আটকানোর জন্য মমতা ব্যানার্জি যায়নি। যদি সিএ নিয়ে এতই চিন্তিত অভিষেক ব্যানার্জিরা, তাহলে ঠাকুর বাড়িতে গিয়ে, ঠাকুরনগরে গিয়ে তারা বললে কেন শর্ত সাপেক্ষে হলো সিএ কে সমর্থন করবো? কি শর্ত আছে আবার সিএ কে সমর্থন করা? কোনো শর্ত নেই, কোনো সিএ আমরা দিয়ে যাবে না। যারা ওপার বাংলা থেকে এসেছে নিঃশর্তে নাগরিকত্ব দিতে হবে, এই দাবি আমরা করছি। বরঞ্চ সিএ কে নিয়ে যখন আমরা প্রতিবাদ করেছিলাম 2019 সালে, এই মমতা ব্যানার্জির পুলিশ পশ্চিমবাংলায় প্রায় হাজার হাজার মুসলিম ছেলে মেয়েদের নামে মিথ্যা মামলা দিয়েছিল। এরাই বকলেমে বিজেপি সুকান্ত বাবু suvendu adhikari সহযোগিতা করছে।
যেখানে কেন্দ্রীয় বঞ্চনার কথা বলা হচ্ছে, 100 দিনের টাকা, ঘরের টাকা আটকে দিয়েছে কেন্দ্র, সেখানে যখন তৃণমূলের সাংসদরা যখন গিয়ে পার্লামেন্টে যখন এ করছে, বিরোধিতা করছে, তখন nawsad siddique সেই নিয়ে বিজেপি প্রতিবাদ না করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় দল চুরি করেছে বলে আজকে এই দুর্দিনটা হচ্ছে। সর্বপ্রথম বলি, মমতা ব্যানার্জির দল 100 দিনের কাজের টাকা চুরি করেছে। দ্বিতীয় বলি, বিজেপি নোংরা রাজনীতি করছে, বারবার বলে এসেছে। 100 দিনের কাজের আইনে বলা আছে কোনো জায়গায় দুর্নীতি হলে কেন্দ্র সেটা তদন্ত করতে পারবে, কিন্তু আবার আইনে বলা আছে যারা কাজ করলো তাদেরকে কাজের 15 দিনের মধ্যে টাকা বুঝিয়ে দিতে হবে। অপদার্থ কেন্দ্রের বিজেপি সরকার একটা আইন মানছে, একটা আইন মান্যতা দিচ্ছে না। এর বিরুদ্ধে আমি বলি, এটা কি শুভেন্দু অভিষেক ব্যানার্জি কানে কানে আমাকে বলে আসতে হবে নাকি? না উনি আমাকে দেখিয়ে দেবে বিজেপির বিরোধিতা কেমন করে করতে হবে, ওদের মতো নাটক আমাকে করতে হবে নাকি? আমি আমার মতো বিরোধিতা করি। আর একটা কথা, কেন্দ্র রাজ্য কোনো বিষয়ে সংঘাত হলে সেখানে সরাসরি সংবিধানে উল্লেখ আছে, সেই আর্টিকেলকে সামনে রেখে সুপ্রিম কোর্টে মামলা করতে পারে। কেন অভিষেক বাবুরা, কেন মমতা ব্যানার্জিরা 100 দিনের কাজের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করছে না, আবাস যোজনা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করছে না? তাহলে কুছ কালা হয়, এরা মামলা করবে না, মানুষ কিন্তু ভুল বোঝাচ্ছে।
বলছে 2019 লোকসভা নির্বাচনে আপনারা 1,19,000 ভোটে ভাঙড় থেকে লিড দিয়েছিলেন, আর 21 সালে ভুল বুঝিয়ে isf আপনাদের কাছ থেকে জিতে নিয়েছিল, এবার 19-এ 1.5 লক্ষ ভোটের টার্গেট দিয়েছে জয়।
দেখুন, যদি শান্তিপূর্ণ ভোট হয়, ওই saokat molla নোটোরিয়াস ক্রিমিনাল যেগুলো আছে, যারা আছে, তাদের উদ্দেশ্যে বলছি, এই ভোটটাই কিন্তু শেষ ভোট নয়। আগামী হয়তো সময় আসছে যার হয়ে ভোট চুরি করছে তারা হয়তো বিজেপির ঝান্ডা ধরতে পারে। সুতরাং প্রস্তুত থাকুন। কেউ যদি মনে করে গণতন্ত্রকে হত্যা করে তারা ভোট লুট করে জিতবে, সেটা হতে এখনো দেবো না। দ্বিতীয় হচ্ছে আইনের মাধ্যমে সব কটা তাদেরকে সাইজ করবো। শান্তিপূর্ণ ভোট হলে ওরা মাইনাসে রান করবে। 1,09,000 সামথিং ভোট 2021-এ পেয়েছি আমি, সেটা আরো বৃদ্ধি হবে, 1.5 লাখের ঊর্ধ্বে ভাঙড়ের মানুষ আমাকে ভোট দেবে, অর্থাৎ খাম চিহ্ন।
ভাই, আপনার কর্মীদের বাড়িতে বোমাবাজি হয়েছে গতকাল রাতে, আজকে পুলিশ একটি বোমা উদ্ধার করেছে বলে জানতে পারা যাচ্ছে।
ভাঙড়ে এসে যেদিনকে উন্নয়নের বুলি ছড়াচ্ছে, আওড়াচ্ছে, গণতন্ত্রের বুলি বলছেন, সেই দিনই ডায়মন্ড হারবারে অভিষেক বাবু যেখান থেকে কন্টেস্ট করছে, অভিষেক বাবুর দলের উপপ্রধান সুজার নেতৃত্বে আর কিছু নেতাদের নেতৃত্বে আমাদের প্রার্থীর উপরে প্রাণঘাতী হামলা চালাচ্ছে, গাড়ি ভাঙচুর করেছে, তাকে গুলি করে মেরেও দিত। আজকে অভিষেক বাবু গণতন্ত্র প্রায় 30খানার উপরে ঘর বাড়ি ভাঙচুর করেছে। তো অভিষেক বাবু গণতন্ত্রের বলি তার তবে যে সুজা এগুলো করছে সেই সুজাকে আপনাদের মাধ্যমে বলছি, ওর বিচার হবে, তো ছাড় হবে না, আইনের মাধ্যমে ব্যবস্থা দেখা হবে। এখন অভিষেক বাবু ওকে ব্যাকআপ দিচ্ছে, কালকে কোন বাবুকে ব্যাকআপ দেয় সেটা দেখবো, আইনের মাধ্যমে তো ছাড় হবে। কি বলছিলেন ভাই?
আপনার চালতাবেড়িয়া অঞ্চলের isf কর্মীদের বাড়িতে গতকাল রাত্রে বোমাবাজি হয়েছে বলে অভিযোগ, একজন আহত হয়েছে, আজকে সেখান থেকে একটা বোমা উদ্ধার করেছে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে।
আমাদের কর্মীদেরকে মারধর করছে, লোক দেখাচ্ছে, হুমকি দিচ্ছে পুলিশকে যে মিথ্যা কেসগুলো আটকাতে পারছে না, আটকাতে পারছে না। তারপরেও বলবো, যেটা করছে অন্যায় করছে, প্রশাসনের কাছ থেকে আমরা ভরসা করবো প্রশাসনকে যে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে। আর মানুষ যদি একবার আইন হাতে তুলে নেয় বিপদ হয়ে যাবে। আমি আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয়, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিকঠাক থাকুক এর পক্ষে, ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক দেখার দায়িত্ব প্রশাসনের। আমি আশা করবো প্রশাসন আমাদের কর্মীদের উপর যারা হামলা চালিয়েছে, বোমাবাজি করেছে, আমাদের কর্মীকে ক্ষতিগ্রস্ত করছে, সে কটা ব্যাটাকে জেলের মধ্যে রাখবে।
পঞ্চায়েত ভোটে 7-7 জনের মৃত্যু হয়েছে, অশান্তির ঘটনা।
ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকী চেনে, নওশাদ সিদ্দিকী জানে, সেই জন্য এত হিংসা, মিথ্যা কেস, কর্মী খুন, এত পরেও ভাঙড়ের মানুষ আজকে আমার পাশে আছে। যে ভাঙড়ের মানুষ আসছে তাদের বিরিয়ানি দেখে টাকা পয়সা নিয়ে আসতে হচ্ছে না, বাড়িতে লোক হচ্ছে না। শুধুমাত্র মানুষের মানুষ, ভাঙড়ের মানুষের ভরসা আছে। বিজেপি বি টিম বলে আমাদেরকে দেবে দিচ্ছে। তৃণমূল কংগ্রেস 1998 সালে বিজেপির হাত ধরে জন্ম হয়েছে, তাদের নিয়ে কথা বলতে পারি। 1999, 2000, 2001, 2002, 2004 বিজেপির সাথে তৃণমূল ঘর সংসার করেছে, isf ঘর সংসার করেনি। সুতরাং ওনাকে বলবো, ওনার পিসি বিজেপির সাথে কি সাক্ষাৎ ছিল সেটা নিয়ে চর্চা করতে বলুন, isf নিয়ে চর্চা করতে হবে না।
বলছে যে suvendu adhikari যখন বলে উত্তরপ্রদেশের যোগী আদিত্যের মধ্যে বাংলার মুসলমানদের সোজা করে দেবো, তখন নওশাদ সিদ্দিকী শুভেন্দুর প্রশংসা করে।
তখন মমতা ব্যানার্জি suvendu adhikari র বিরুদ্ধে মামলা কেন করে না? যখন বলে সিএএ দের পেছন দিকে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেবো, তখন মমতা ব্যানার্জি মামলা করে না কেন? যখন মুসলিম একটা এসডিপিওকে suvendu adhikari তার ধর্মীয় পরিচয় তুলে যেভাবে খিল্লি করেছিল, বসিরহাটের এসপিকে যেভাবে তার ধর্মীয় পরিচয় তুলে খিল্লি করেছিল, তারপরে শুনলাম একটা শিখ অফিসারকে যেভাবে খালিস্তানি বলেছিল, নাকি একটা আওয়াজ উঠেছিল, তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে। আমরা বারবার।